আসে, আসিয়া মালিকরে ফোন দেয়, ও মাওলা, আল্লাহু আকবার কবেন না। মালিক কয়, কিরে পাগলি কেমন আছিস? কয়, মালিক কেমন আছি তো দেখতেছই। কয়, পাগলি ব্যথা কি বেশি লাগেনি? কয়, না রে মাওলানা, ব্যথা তো লাগে চামড়ায়, দিলে বড় মজা লাগে রে মাওলা। ব্যথা তো লাগে চামড়ায়, দিলে তো মজাই লাগে। মালিক বললেন, পাগলি কিছু চাবিনি? কয়, মাওলা যা চাবো দিবানি। আল্লাহ পাক বললেন, বান্দি তুই যা চাবি তাই দিব, যা চাবি তাই দিব, যা চাবি তাই দিব। আল্লাহু আকবার বললাম। এবার আল্লাহর বান্দি কি চাই দেখেন না, মালিক রে ডাক দিয়ে কয়, মালিক, কোরআন কারীমের আয়াত খুব মনোযোগ দিয়েন। কয়, মাওলা রব্বি বিনি লি ইনদাকা, রব্বি ও আমার রব, ইবনি লি বানাও আমার জন্য, ইনদাকা তোমার কাছে, জান্নাতের কথা বলবো পরে, আগে তুমি আর আমি, আমি আর তুমি, তুমি আর আমি, আমি আর তুমি, আমি আর তুমি, তুমি আর আমি। মালিক কয়, কিরে পাগলি? কয়, মাওলা বাইতান ফিল জান্নাহ, জান্নাতে একখান ঘর বানায় দাও, তবে এমন জায়গায় দিও যেখানে বৈশা তোমার পরাণ ভইরে দেখা যায়, এমন জায়গায় দিও না যেখানে তোমার দেখা যায় না। আল্লাহরে দেখবার মনে চায় কার কার? আল্লাহু আকবার, চিৎকার দিয়ে কন্যা আল্লাহু আকবার। আল্লাহরে দেখতে মনে চায়। হান্নামান, ওই গল্পই আপনাদেরকে বলবো, ওই কথাই শুনে যাব, ওই সূত্র বলে যাব, খুব মনোযোগ দিয়ে শুনবো। রাজি আছি ইনশাআল্লাহ? আমি অসুস্থ মানুষ, গতকালকে অসুস্থ হওয়ার কারণ আছে। কেন অসুস্থতার কথা বললাম? আপনাদের সাপোর্ট পাইলে সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনাদের প্রভাবে আমি প্রভাবিত হব, আমার প্রভাবে আপনারা সবাই একসাথে অসুস্থ হয়ে যায় না। কি কয়, ঠিক আছে? এই অপারেটর কোথায় গেল? অপারেটর রিভাইভ কমাও। ভোকাল কততে আছে? ভোকাল ভোকাল, হ্যাঁ ভোকাল লিফটটা অফ করে দাও, ডিলে অফ করো। তাহলে টানে না কেন? তাহলে টানতেছে না কেন? আর একটু টান, মানে আমাকে যেন একটু ফিডব্যাকটা ভালো দেয়। হ্যাঁ, তোমাদের স্বরলিপি ভালো, আমি যতটুকু জানি। দেখো তো মেয়ের মহতারাম ভাইও, এই তো দেখো তুমি সাউন্ড প্রডিউসার, তোমার সুনাম যেন হয়, আমি যেন সুনাম করতে বাধ্য হই। না, আমি মোটা করতে বলিনি, আমাকে ছেড়ে দাও, আমার মতো আমারে ছেড়ো, মোটা করো না, মানে আমার জেনুইন সাউন্ড। হ্যাঁ ঠিক আছে, একটু হালকা দিলে দিতে পারো, হালকা, একদম হালকা। মেরা মোহতারাম ভাইও যেই কথা বলতেছিলাম আবার সেখানে ফিরে যাই। তো আমি অসুস্থ, আপনারা সাপোর্ট দিবেন তো ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
পিছনের বাইরে রাগ করছে, আসেন নি ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
পিছনে আসেন, ঘুমান নাই তো? গতকালকে প্রোগ্রাম সিলেট ছিল, শেষ প্রোগ্রাম রাত 1:30টায় শেষ হয়েছে। তাহিরপুর নাম তো শুনছেন মনে হয়, একদম বর্ডার। ওখান থেকে বাসায় ফিরতে ফিরতে বেলা 8টা বাজছে। 8টার সময় ঘুমাইছি, 3 ঘন্টা ঘুম থেকে উঠছি 3 ঘন্টা পর, আর ঘুমাইনি। এই কম ঘুমের কারণে শরীর ভেঙে গেছে। তো এটাও আল্লাহর নিয়ামত। কার নিয়ামত? আল্লাহরে তাই কই, মালিক তোমার পাগলেরা ডাকে, যায়া যায়া তাদের সাথে দেখা করি, এই উসিলায় হয়তো কিয়ামতের দিন পার পাওয়া যাব। এই উসিলায় আসা, এই উসিলায় বসা। আল্লাহ পাক আমাদের সকলের বসা শোনাকে কবুল ফরমান করেন, আমিন। প্রয়োজনে এই দুইটা অফ করে দাও। যেই কথা বলতেছিলাম আবার সেখানে ফিরে যাই। মেরে মোহতারাম ভাইও, হ্যাঁ ঠিক আছে। আমার নবীজি খুব মনোযোগ, মসজিদে নববীতে বসা এক বুইরা নবীজির দরবারে হাজির। এ বুইরা তো বুইরা সাধারণ বুইরা না, সাংঘাতিক বুইরা। বুইরাও সাংঘাতিক হয় না, হয় না? হ্যাঁ, ওই যে কইল না হুজুর যে আমরা বুইরা মানুষ ডাইরেক্ট কব, এ বুইরারা ডাইরেক্ট কয়। দেখ বুইরা নবীজির দরবারে এসে বলতেছে ইয়া মুহাম্মদ, ডাইরেক্ট সরাসরি, কোনো ইজ্জত বিজ্জত কিচ্ছু নাই, কোনো ফর্মালিটি নাই, ডাইরেক্ট বলতেছে ইয়া মুহাম্মদ কন্যা সাল্লাল্লাহু। তোমার কাছে দেও না কি বলে আসে নবীজির কয়, গীত না কি বলে শুনায় নবীজির কয়। আমার নবীজি ওর চেহারার দিকে তাকায় দেখে সুরত তেমন ভালো না, তবে সিরাতটা বড় চমৎকার। অর্থাৎ চেহারা তেমন ভালো না, তবে দিলটা বড় পরিষ্কার। না সুবহানাল্লাহ কালকে বললেন, থাক আজকে। তো নবীজি বললেন, বাজান তুমি যারে দাও বলো সে তো দেও না, সে তো গীত। হ্যাঁ, তুমি যারে গীত বলো তা তো গীত না, তা তো কোরআন। তুমি যারে দাও বলো সে তো দেও না, সে তো জিবরিল। ওকে তো ওইটাই। আমার নবীজি বললেন শুনবা? কয় শুনতেই তো আইছি।